শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমরা আবারও প্রতিনিয়তের মতো চলে যাচ্ছি নদীতে মাছ সংগ্রহ করার জন্য। দেখা যাক আজকে মাছ সংগ্রহ করতে গিয়ে কতটা মাছ আপনাদের সংগ্রহ করে দেখাতে পারি। এই আমাদের দুজন বন্ধু নৌকা নামাচ্ছে ওপর থেকে। চলো, আমাদের নৌকা কিন্তু নদীতে নেমে গেছে। আমরা এবার গিয়ে চারা মারবো, মেরে বকশি দিতে হবে আমাদের। আমাদের এই মুহূর্তে চারা গাঁথা চলছে। এই চিংড়ি মাছগুলো কিনে এনে চারা করা হলো।
আমার মুখ দিকে কেন দাঁড়িয়ে মুখ কেন?
বন্ধুরা, আমাদের গ্রাফি ফেলা শেষ হয়ে গেল, বকশি ফেলা শুরু হয়ে গেল। ওই আমাদের মাঝি ভাই আর অর্পণ বকশি ফেলছে এখন। আজকে মাঝখান দিয়ে দোন দেবো। কালকে নদীর একদম পাড় দিয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো মাছই পাইনি, সেই জন্য আজকে মিডিল দিয়ে দিচ্ছি। দেখা যাক আজকে আপনাদেরকে মাছ দেখাতে পারি কিনা। দেখুন বন্ধুরা, পুরো জঙ্গলের এপারে টাইগার এরিয়ায়, বাঘের এরিয়ায় পুরো। আমাদের টোটাল 250 বক্সি আছে। কি চলে এসেছি 4 ঘন্টা পরে আমাদের বক্সির কাছে। আমাদের গ্রাফে উঠে গেছে। বাবু, এই শোলটা একটু সাইড করতো, বাক্সটা। এ গিরেগা তো দোনো ফোন জায়গা। আরে নাই। বন্ধুরা, 4টে বক্সি উঠে গেল, কিন্তু এখনো কোনো মাছের একটাও দেখা নেই।
বন্ধুরা, খালি বকশি উঠেই যাচ্ছে, কিন্তু কোনো মাছের দেখা নেই বন্ধুরা। কি হবে বুঝতে পারছি না এখন। যেভাবে চারা দিয়েছিলাম সেভাবেই চারা, চারা মাছে কোনো মুখই দেয়নি চারাতে।
মাছখান কোনো মাইনি। হ্যাঁ, হায় হায়, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ কি দেখতে পাইনি?
বন্ধুরা, কোনো মাছের দেখা নেই বন্ধুরা।
কোনো মাছের দেখা নেই।
সেই সকালে এসে কষ্ট করে চারা মেরে বকশি দিয়ে 4 ঘন্টা বসে থেকে এই বকশি উঠাতে আসলাম, কিন্তু মাছের কোনো দেখা নেই।
হয়তো তুলে না দেখতে।
বন্ধুরা, 20টা বকশি উঠে গেল, কিন্তু আমাদের কোনো মাছের দেখা পেলাম না। কি হবে বুঝতে পারছি না বন্ধুরা, সকাল থেকে কি ফালতু হয়ে যাবে নাকি? বন্ধুরা, আমরা বকশি উঠিয়েই যাচ্ছি, কিন্তু কোনো মাছের দেখা নেই বন্ধুরা। আজকে কি মাছ হবে না? দেখুন বন্ধুরা, পুরো বকশিটাই ফাঁকা আসছে, কোনো মাছ নেই। বন্ধুরা, এত সময় পরে একটা মাছের দেখা, নদীর টেংরা। কতটা বকশি উঠানোর পরে একটা টেংরা মাছের দেখা মিলল এই মাত্র। দেখুন বন্ধুরা,
Stop, stop.
প্রচণ্ড ঝড় উঠে গেল, সেই জন্য ভিডিওটা বানাতে পারলাম না, নৌকাটা দুলছিল বলে। তাই এখন দোন তোলার শেষে এই আমাদের টোটাল মাছ হলো।
জাম আছে এটা।
একটা বড় জাওয়া ভেটকি পেলাম, 2 কিলো হয়ে যাবে, 2 কিলো তো হয়ে যাবে বন্ধু। এটাতেই আমরা খুশি হয়ে গেলাম একটা মাছেই। পুরো পুরো বকশিতে কিছুই না, শেষে এসে একটা বকশিতেই মাছটা পেয়ে গেলাম।